ভিডিও দেখলে মনে হয় যে আমরা বাস্তবে না স্বপ্নে আছি। তবে স্বপ্নটা যদি পূরণ হয় তাহলে কেমন লাগবে? যদি বিষয়টা এমন হয় যে আপনি মিস্টার গেমে মিস্টার বিস্টের যে গেম আছে সেখানে অংশগ্রহণ করলেন আর এক কোটি টাকা জয়লাভ করলেন, সে সময় আপনার অনুভূতিটা কী হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ পাশে থাকা বেল আইকনটি অন না করলে অনেক সময় দেখা যায় এই ভিডিওগুলো আপনার সামনে ইমপ্রেশনই দেওয়া হয় না। আরেকটা কথা খুবই সুন্দর মজার, আপনি কি মিস্টার বিস্টের ভিডিওতে অংশগ্রহণ করতে আগ্রহী সেটা কমেন্টে জানাতে পারেন। মিস্টার বিস্ট পৃথিবীর সবচেয়ে সেরা ইউটিউবার, যার ভিডিও আপলোড দিলে হান্ড্রেড মিলিয়ন ভিউজ হয়, তার ইনকাম সোর্স প্রচুর পরিমাণে। অনেকে মনে করেছে তার ভিডিওগুলো সম্ভবত ফেক হয়, আসলে তার ভিডিওগুলো কোনো কিছু ফেক হয় না, যেখানে যা দেখানো হয় তার থেকে বেশি টাকা খরচ করে তার ভিডিওগুলোতে। যেমন পুরস্কার হিসেবে এক কোটি টাকা থাকলেও অথচ সে ভিডিওটা তৈরি করতে দেখা যায় দশ থেকে পনেরো কোটি টাকা খরচ হয়। আর এটা সম্পূর্ণটাই মিস্টার বিস্ট তার খরচ, মানে মিস্টার বিস্ট এই খরচগুলো বহন করে থাকে। এখানে ফেক বলতে কিচ্ছুই নাই। যদি ফেকই হইতো তাহলে মিস্টার বিস্ট পৃথিবীর সেরা ইউটিউবার হইতে পারতো না, আর মানুষের এত ভালোবাসা অর্জন করতে পারতো না, আর এই সত্যটা সবাই জানতে পারতো। কিন্তু অসংখ্য জনই এই ধরনের কমেন্ট করছে, বা তাদেরকে বলতে চাই মিস্টার বিস্টের ভিডিও কোনো ফেক হয় না, তার ভিডিওতে যা দেখানো তা হান্ড্রেড পার্সেন্টই সত্য। মিস্টার বিস্টের ইনকাম সোর্স অনেক, তার কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, এমনকি শুধু ইউটিউব চ্যানেল না, তাছাড়া তাছাড়া বাস্তব জীবনে তার বেশ কয়েকটা প্রতিষ্ঠান আছে যেখান থেকে তার প্রচুর পরিমাণে ইনকাম হয়। যেহেতু তার ইনকাম সোর্স আছে এবং প্রচুর পরিমাণে ইনকাম হয়, তাই প্রচুর টাকা ইনভেস্ট করে একটা ভিডিও তৈরি করতে পারে, যা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না বা সাধারণ ইউটিউবারের পক্ষে সম্ভব না। ভালো থাকেন।